আমাকে এটা জবাব দেন, নবীর সাহাবী যে মনে চায় সেই হতে পারে নাকি কপাল লাগে? নবীর সাহাবীকে সাহাবী বানিয়েছেন কে? আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু আনহু বলেন, ইখতারাহুমুল্লাহু তাআলা লিসুহবাতি নবিয়িহি ওয়া লিইকামাতি দীনিহি। আল্লাহ নিজে তাদেরকে সিলেক্ট করেছেন, তাদেরকে নবীর সাহাবী বানাবেন বলে আর পৃথিবীর বুকে তাদেরকে দিয়ে দিন কায়েম করবেন বলে। না হলে দেখেন, রক্তের আত্মীয় যারা, আবু তালেবের কথাই ধরেন না, শেষ বিদায়ের সময় নবী কত চেষ্টা করলেন সাহাবী বানাবেন, একবার কালেমা পড়াবেন, কিন্তু তৌফিক কিন্তু হলো না। আবু জাহাল, আবু লাহাব কত মেহনত করলেন, ওদের কপালে তৌফিক কিন্তু হলো না। কার তৌফিক হলো? আরে সেই আফ্রিকার হাবাসার কালো গোলাম বেলালের। কার তৌফিক হলো? সেই পারস্যের অগ্নিপূজকের ঘরে জন্ম নেওয়া, প্রথমে অগ্নিপূজক পরে খ্রিস্টানে পরিণত হওয়া সে বৃদ্ধ মানুষ সালমানের। কার তৌফিক হলো? আরে সেই দাউস গোত্রের আবু হুরায়রা। কার তৌফিক হলো? এরকম দূর দূরান্তের সাহাবীর রাদিয়াল্লাহু আনহুম আজমাইন। ভাবতে পারেন বিষয়টা, যে একেবারে পাশে তার তৌফিক হচ্ছে না, আবার কারান গোত্রের উয়াইস আল কারানি, আরে তার তৌফিক হচ্ছে, এত দূর থেকে কালেমা পড়ে বসে আছে। আল্লাহ নবী ওমরকে পর্যন্ত বলে দিচ্ছে, কারান গোত্রের ওয়াইসকে পেলে দোয়া চেও তার কাছে, আর বলো তোমার জন্য যাতে আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করে, আর আমার এই কাপড়টাও হাদিয়া দিও তাকে। তাহলে কি বুঝলেন, নবীর সাহাবী যেমন আছে সেই হতে পারে? তো যাদেরকে আল্লাহ নিজে সাহাবী বানালেন, আল্লাহ নিজে পরবর্তী গোটা উম্মতের জন্য মডেল বানালেন। ফাইন আমানু বিমিসলি মা আমানতুম বিহি ফাকাদ ইহতাদাউ। আল্লাহ জানিয়ে দিলেন সূরা বাকারা আয়াত নম্বর 137, যদি লোকেরা সেভাবে ঈমান আনতে পারে যেভাবে তোমরা সাহাবীরা ঈমান এনেছো, তবেই না তারা হেদায়েত প্রাপ্ত হবে। মানে কি? যে ঈমান সাহাবীদের ঈমানের মতো হবে না, ওই ঈমান মানুষকে জান্নাতেও নিতে পারবে না। এজন্য আমাদের পরিচয় হয়ে গেছে আহলে সুন্নাত ওয়াল জামাত। আমরা নবীর সুন্নাহকেও ধরে রাখি, জামাত সাহাবাকেও ধরে রাখি, নবীর সুন্নাহকেও আমাদের মাপকাঠি আর আদর্শ মনে করি, নবীর সাহাবীদের জামাতকেও আমাদের মাপকাঠি আর আদর্শ মনে করি। যে ঈমান তাদের ঈমানের মতো, যে আমল তাদের আমলের মতো, যে আখলাক তাদের আখলাকের মতো, ওই ঈমান, ওই আমল, ওই আখলাক না কাজে লাগবে। তো এখন যদি কেউ এই সমস্ত পরপরে মৌলবী হয়, মাওলানা হয়, আরে সে যদি বড় বক্তা হয়, বড় মুফাসসির হয়, কিন্তু অন্তরের মধ্যে যদি তার এই শিক্ষা সিলেবাসের মধ্যে, পাঠ্যপুস্তকের মধ্যে মুআবিয়ার আমর বিন আস রাদিয়াল্লাহু আনহুমার শানে বেয়াদবি থাকার কারণে এই এক লাইনে যদি গোমরা আকীদার শিকার হয়, ওর ঈমানও ব্যর্থ, ওর আমলও ব্যর্থ, ওর জীবনের সব দাওয়াতও ব্যর্থ, ওর গোটা জীবনটাই তো ব্যর্থ। কারণ নবীর সাহাবীদের শানে আমাদের আকীদা আকীদাই। এখন ইতিহাস, কত বড় ইতিহাস আনবে, কার ইতিহাস? ইবনে হিশাম, ওয়াকিদি, কালবি, ইবনে ইসহাক, আরে যত বড় ইতিহাসবিদের ইতিহাসই এনা আমাকে দেখান না কেন যে ইতিহাস সাংঘর্ষিক হবে আমাদের ইমানের সাথে, আমাদের আকীদার সাথে, যে ইতিহাস সমালোচনার কাঠগড়ায় দাঁড় করাবে নবীর কোন সাহাবীকে, সেই ইতিহাসকে তোমরা মুচড়ে আমরা ছুঁড়ে ফেলবো ডাস্টবিনের মাঝে। আমরা আল্লাহ নবীর কোন সাহাবীর শানে কোন সমালোচনা, কোন গালিগালাজ, কোন কটুকাটব্য শুনতে রাজি না, রাজি না, রাজি না।
নারে তাকবীর, আজমতে সাহাবা জিন্দাবাদ জিন্দাবাদ, শানে সাহাবা জিন্দাবাদ জিন্দাবাদ, উলামায়ে দেওবন্দ, নারে তাকবীর।
এ কারণে শানের রিসালাত রক্ষার অপরিহার্য দাবি শানে সাহাবা রক্ষা করা। কারণ মধ্যস্থতাকারীর উপরে আঘাত দিলে ওই আঘাত যে তাকে প্রতিনিধি বানিয়েছে তার উপর গিয়েই পড়ে। জিবরিলকে মুশরিকরা গালি দিল, জবাব আল্লাহ নিজে দিলেন। মুশরিকরা বলল, মুহাম্মদ শোনো, তোমাকে আমাদের অপছন্দ হয় না, তো জিবরিলকে আমাদের ভাল লাগে না। জিবরিল যদি ওহী নিয়ে আসে ওই কোরআন আমরা মানতে পারবো না। কেন? কারণ জিবরিল অতীতে অনেকের কাছে আযাব গজব নিয়ে এসেছে। তো জিবরিল যদি আমাদেরও আইসা ধরতে শুরু করে, উদাহরণস্বরূপ ধরেন আবু জাহাল রে কানপট্টিতে একটা লাগায় দিল, আবু লাহাবের ঘুষি একটা মাইরে দাঁত কয়টা ফালায় দিল, এখন ডানাই আছে 600টা, এর মধ্যে একটা ডানাই এত বড় লম্বা করলে আসমান জমিনে ফাঁকা জায়গা থাকবে না। তো জিবরিল নিয়ে তাদের বড় টেনশন। আল্লাহ নিজে জবাব দিলেন, সাবধান, কুল মান কানা আদুওয়াল লি জিবরিল, নবী বলে দেন যে জিবরিলের দুশমন। বলতে বলতে পরের আয়াতে শেষে গিয়ে জানালেন, ফাইন্নাল্লাহা আদুউল লিল কাফিরিন, অমন কাফেরদের দুশমন আল্লাহ নিজে। তার মানে যে কোনো ফেরেশতার উপর দুশমনি রাখবে সে মুসলমান থাকবে না, কাফের হবে, আল্লাহ নিজে তার দুশমনে পরিণত হবে। একইভাবে আমির শরীয়ত সৈয়দ আতাউল্লাহ শাহ বুখারী রহমতুল্লাহ আলাইহি সাহেবজাদা এক বয়ানে বলেছে, নবীর সাহাবীদের সাথে যে বেয়াদবি করে তাকে নিয়ে কোন মুফতি কি ফতোয়া দিয়েছে আমার দেখার দরকার নাই। আরে কোরআনের আয়াত যথেষ্ট, লিয়াগীযা বিহিমুল কুফার, নবী সাহাবীর সামনে যে বেয়াদবি করবে সে আর মুসলমান থাকবে না, সে বেঈমান আর কাফেরে পরিণত হবে। কারণ নবী দাওয়াত দিয়েছেন, দাওয়াত কবুল করেছেন সাহাবীরা, নবী নামাজ পড়িয়েছেন, তার পেছনে নামাজ আদায় করেছেন সাহাবীরা। আরে দুনিয়ায় যত ইবাদত করেন, যত ইলম শেখেন, ওই চোখ কোথায় পাবেন যা নবীকে দেখেছে, ওই হাত কোথায় পাবেন যা নবীর খেদমত করেছে। সুতরাং সাহাবীদের প্রতি বিদ্বেষ রেখে লাভ নাই, উল্টো নিজের ঈমান হুমকির মুখে পড়বে। এজন্য নবী বলেন, এমন লোকদেরকে যদি দেখো যারা আমার সাহাবীদেরকে গালি দেয়, ইযা রাআইতুমুল্লাযীনা ইয়াসুব্বুনা আসহাবি ফাকুলু লানাতুল্লাহি আলা শাররিকুম, তখন তোমরা বলে দিও তোমাদের অনিষ্টের উপর আল্লাহর লানত বর্ষিত হোক। সুতরাং পুরো আলোচনার খোলাসা হলো, দিলের মধ্যে মহাব্বত ঢুকাতে হবে, তখন কঠিন থেকে কঠিন বিষয় বড় সহজ হবে। সালাতও সহজ, জিহাদও সহজ, এমনকি শাহাদাতের অমীয় সুধা পান করো বড় সহজ হবে। আর বাতিলের বিরুদ্ধে সোচ্চার থাকতে হবে। মুজাহিদ আজম পীর সাহেব মধুপুর হুজুর যদি এই বয়সে এসেও 80+ বয়স হুজুরের, তো প্রচণ্ড অসুস্থ এক মাস ধরে, এরপরও যদি শুধুমাত্র এই মাঠে একটা গানের অনুষ্ঠান হবে, এই কথা শুনেই 40 বছর আগে বহু কষ্ট করে সেই জোয়ানকালে গান বাজনাকে বিদায় করেছিলেন এলাকা থেকে, আবার 40 বছর পর মাথা চাড়া দিতে চাচ্ছে, এতেও আলহামদুলিল্লাহ সহ্য হয় নাই। পয়সা কোত্থেকে আসবে, কেমনে কি হবে, কোনো ফিকির না করে আলহামদুলিল্লাহ এই বিছানায় শুয়ে শুয়ে উদ্যোগ নিয়ে আজকে এই সিরাত মাহফিলকে সফল করেছেন এবং হুজুরও বলেছেন ইনশাআল্লাহ এই মাহফিল জারি থাকবে। আমরা দোয়া করি এই মাহফিল আল্লাহ কিয়ামত পর্যন্ত জারি রাখুক। প্রত্যেক বছর এই চেতনাটা আমাদেরকে শিখিয়ে যাও যে কিভাবে বাতিলকে দমিয়ে হকের আলো জ্বালাতে হয়, কারণ আলো আসলে অন্ধকার থাকবে না, অন্ধকার পালাবেই। এরকম আলো যদি সব জায়গায় জ্বলতো ভালো হতো না খারাপ হতো? সুতরাং আসেন না, ঘরে ঘরে আমরা পীর সাহেব মধুপুরীর যোগ্য উত্তরসূরি পয়দা করি। আমাদের মুরব্বীরা চিরকাল থাকবেন না। মা মুহাম্মাদুন ইল্লা রাসূল কদ খালাত মিন ক্বাবলিহি রুসুল আফা ইন মাতা আও কুতিলা ইনকালাবতুম আলা আকিবাই। আল্লাহ প্রশ্ন ছুড়লেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন রাসূল, তার পূর্বে অনেক রাসূল বিগত হয়েছেন, তিনি যদি শহীদ হয়ে যান অথবা মৃত্যুবরণ করেন তোমরা কি উল্টো পথে ফিরে যাবে? আমরা আমাদের মুরব্বীদেরকে আশ্বস্ত করি ইনশাআল্লাহ সুম্মা ইনশাআল্লাহ আমরা আমাদের রক্ত দিয়ে হলে আপনাদের দেওয়া আমানত আমাদের কাছে বহন করবো ইনশাআল্লাহ। এর জন্য আমাদের স্ত্রীরা যদি বিধবা হয় হবে, আমাদের সন্তান এতিম হয় হবে, আমাদের মায়ের কোল খালি হয় হবে, আমাদের বাপের চোখ থেকে পানি ঝরে ঝরবে, কপালে যদি জেলখানার ভাত লেখা থাকে প্রয়োজনে তাই নসিবে জুটবে, কিন্তু যতদিন ভেতরে প্রাণ আছে, সেই প্রাণের স্পন্দন আছে আর ধমনীতে রক্ত প্রবাহিত আছে, এই কপাল ইনশাআল্লাহ সুম্মা ইনশাআল্লাহ নত হবে না কোনো বাতিলের সামনে। তো লড়াই চালাতে রাজি আছেন তো ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা সবাইকে তৌফিক দান করুন।